আসসালামু আলাইকুম এভরিওয়ান, Raka's World BD থেকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কর্মব্যস্ততার মধ্যে একটা ছুটির দিন পেয়েছি এবং মেয়েকে নিয়ে হুট করে প্ল্যান প্রোগ্রাম করতে বের হয়ে গেলাম। এটা ছিল সকাল 10টা 11টার দিকে। তো প্রথমে রিক্সা, তারপরে বাসে উঠেছি আমরা দুজনে, চিপস খেয়েছি, অনেক কিছু। দেন পৌঁছে গেছি আমার বাবার বাড়ির এলাকার মধ্যেই। এটা আমার মামার একটা কুকারিজের শপ। আপনারা যারা মাগুরাতে অবস্থান করছেন, আপনারা চাইলে এখানে গিয়ে আপনাদের পছন্দ মতো পণ্য কিনতে পারেন। লোকেশনটা আমি বলে দিই, নূরজাহান প্লাজার একদম অপোজিটে। তো অনেক ইউনিক জিনিস দেখলাম মামার দোকানে, আমার খুব ভালো লাগছিল। আমার টাইম ছিল না, নাহলে আমি অনেক কিছু কিনে নিয়ে আসতাম। সব থেকে ভালো লেগেছে এই ছোট্ট কেটলিটা, এটা এত কিউট ছিল, খুবই ভালো লাগছিল। আমি বারবার এটা সেটা ধরতেছিলাম। এই ডিব্বাটা অনেক সুন্দর। আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, আসলে ওভাবে বড় করে ভিডিওটা করতে পারিনি। এর মাঝে খাওয়া দাওয়া অনেক কিছু হয়েছে, সেগুলো তেমন শ্যুট করতে পারিনি। দেন সন্ধ্যায় তাড়াহুড়ো করে একই পোশাকে একইভাবে ফেরা, আমার আম্মুকে নিয়ে ফিরতেছিলাম। আম্মুর শরীরটা ভালো না, অনেক টেনশন করে। আমি অনেক কিছু দিয়ে তাকে বোঝালাম, অনেক কিছু সান্ত্বনা দিলাম। তো মায়ের কাছে সন্তানেরা অনেক কিছু, আমার কাছে যেমন আমার মেয়ে, আমার মায়ের কাছেও আমি তেমন। সবাই আমার মার জন্য দোয়া করবেন। তো ফেরার সময় অনেক খারাপ লাগছিল, অনেক কষ্ট লাগছিল। আসলে সব প্রস্থানই তো সুখের হয় না, অনেক প্রস্থান হয় অনেক কষ্টের। এটা আমাদের কামারখালী ব্রিজ, মাগুরা এবং ফরিদপুরের মাঝে একটা কানেকশন, যেটা মেইন কানেকশন। এটার মাধ্যমেই অনেকে এটা পরিদর্শন করতে যায়, দেখতে যায়, ঘুরতে যায়। তো এই পর্যন্তই আমি একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম। ইনশাল্লাহ সামনের ভিডিওটা বড় পাবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পারলে একটা লাইক দেবেন। আসসালাম।